আড়ালে। হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
লেডিসের 10,461 টাকা।
আচ্ছা, মেয়েদের তরফ থেকে কত?
10,000।
10,461 টাকা। নারে তাকবীর, নারে তাকবীর। আপনাদের আওয়াজ হয় না, জোরে বলুন আল্লাহু আকবার। নারে লাগান, নারে তাকবীর। মানে আপনারা মনে হয় বক্তা, তুই নারে লাগা, তুই বল আল্লাহু আকবার, তুই বলবি নারে তাকবীর, সব কিছু তুই কর। হ্যাঁ, এভাবে হবে? জোশ আসবে কি? আমি নারে তাকবীর লাগাবো, আপনারা যদি আল্লাহু আকবার লাগান তাহলে ভাববো যে হ্যাঁ বাপজান আমার জেগে আছে, এখনও ঘুমাননি। কাজে মা বোনদের খুব একটা বিশাল বড় দান এসছে। মা বোন, এটা আপনারা দান করেছেন। আপনাদের কাছে আমি চেয়েছিলাম 10 জনের শুধুমাত্র এক মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকা। মা বোন, এখন আর আপনারা দিয়ে পাঠাননি, আপনারা অবশ্যই কারো হাতের দ্বারা দিয়ে পাঠাবেন। আরেকটা কি, শাহাপুরদের গ্রামদের ওখানে মেয়েদের একটা বৈশিষ্ট্য কি জানেন? ওনারা দান করেন হাতের বালা, কানের, নাকের, গলার মালা সব কিছু তেনারা দিয়ে দেন। শুধু দানের কথা বললে, আচ্ছা খন্তা সাহাপুরে এরকম কি কোনো মেয়ে জালসা শুনতে আসেনি যে না? আমিও সেটাকে প্রমাণ করে দেখাবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র বলেছিলেন, হে মহিলার দল, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি করে দান করো। কেন? ফাইন্না আকসারা আহলিহান নিসা, আমি জাহান্নামে দেখলাম অধিকাংশই মহিলা জাহান্নামে রয়েছে। কাজে হে মহিলার দল, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে তোমরা বেশি বেশি করে দান করো। হাদিসে রয়েছে তিনারা এমনটা দান করলেন, নিজের গলার মালা খুলে, নিজের নাকের, কানের, পায়ের, হাতের সব কিছু খুলে খুলে দিয়ে দিয়েছিলেন। তবে আমি কি আল্লাহর কাছে এটা বলতে পাবো না যে আল্লাহ সেই যুগে ছিল, আজকেও খন্তা সাহাপুরে কোনো একজন মেয়ে এমন কি হবে না যে মহিলাটা, যে মেয়েটা প্রমাণ করাবে যে মৌলানা সাহেব আমিও আছি সেই সাহাবিদের যুগের মেয়েদের মতো? এমন কোনো কি মেয়ে নেই, এমন কোনো মা নেই, এমন কোনো বোন নেই? মা বোন আমার, আপনাদের কিন্তু দান যেটা আমি চেয়েছিলাম এক মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকা 10 জনের কাছে, আপনারা কিন্তু এখনও দেননি। কাজে মা বোন আপনারা অবশ্যই দান দিয়ে পাঠান, অবশ্যই দিয়ে পাঠান, অবশ্যই দান দিয়ে পাঠাবেন। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, তোমরা যেও না আর পর্দা ছাড়ে। সুপারিশ করবেন না নবী দায়স হলে, সুপারিশ করবেন না নবী দায়স হলে। সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। কলির যুগের নারী গণে তারা দলে দলে যায় সিনেমাতে, দলে দলে যায় সিনেমাতে শয়তানের ওই বেশে, দলে দলে যায় সিনেমাতে শয়তানের ওই বেশে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে। শর্ট কাটিংয়ের জামা পরে তারা ঠোঁটে গায়ে আলতা মেখে, শর্ট কাটিংয়ের জামা পরে তারা ঠোঁটে গালে আলতা মেখে। রূপের ব্যবসা করে তারা শহরে চলে, রূপের ব্যবসা করে তারা শহরে চলে। ভালো লাগে না তাদের মার্কেট না ঘুরলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে। পর্দা করে চলো নারী মা ফাতেমার সঙ্গে তুমি, মা ফাতেমার সঙ্গে তুমি জান্নাত রবে, মা ফাতেমার সঙ্গে তুমি জান্নাত রবে। সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। সৃষ্টির সেরা জাতি হইয়া তোমরা ঘুরিও না পর্দা ছাড়া, সৃষ্টির সেরা জাতি হইয়া তোমরা ঘুরিও না পর্দা ছাড়া। কি হিসাব দিবে তোমরা হাসরের কালে, কি হিসাব দিবে তোমরা হাসরের মাঠে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। মা বোন আপনারা অবশ্য দান পাঠাবেন, বাপজানারা আমার আপনারা অবশ্য দান দেবেন। এবার আমরা বক্তব্য শুরু করে দিই নাকি? দান যা উঠলো উঠলো। এবার চলে আসি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, আমরা হাদিসটি শুনেছিলাম তাই না? কিসের বিষয় ছিল? তাকওয়া আল্লাহ, আল্লাহর ভীরুতা। এবার চলে আসি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো পরামর্শ চাইতেন, অথবা কোনো উপদেশ চাইতেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়াকে অবলম্বন করার উপদেশ দিতেন। হাদিসটি বর্ণনা করছেন হযরতে ইরবাজ ইবনু সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলছেন, সাল্লা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতা ইয়াউমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় আমাদেরকে আসর কিংবা জোহরের নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পরে ফাওয়াদানা, আমাদের দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ করলেন, আর মুখ করার পরে ফাওয়াদানা, আমাদেরকে উপদেশ দিলেন। নবীজির উপদেশ শুনে নবীজি আমার এমন ভাষণ দিলেন, এমন উপদেশ দিয়েছিলেন যে কথাগুলোকে শুনে সাহাবীরা বুঝতে পেরে গিয়েছিলেন নবীজি আমার আর দুনিয়াতে থাকবেন না। তার কারণে ক্বালা কায়লুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মধ্যে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়িয়ে যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আপনি এমন বক্তব্য দিয়েছেন, এমন উপদেশ দিয়েছেন যে কথাগুলোকে শুনে জারাফাত মিনহাল ওয়ন, যে কথাগুলোকে শুনে আমাদের চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। শুধু তা নয়, ওয়াজালাত মিনহাল কলব, আমাদের অন্তরটা ভীত বিহ্বল হয়েছে। এমন বক্তব্য আপনি দিয়েছেন।
আমার মা দিলে অসুস্থ হয়, একটু দোয়া করতে হবে।
আচ্ছা, আর বন্ধু তোমাকে চিনতে পারছি?
হুম, অবশ্যই।
হ্যাঁ, তো 500 কেনে?
আমার মা দিলে আস
আচ্ছা তুমি দাও কিছু, আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, আরে বন্ধুর হাতে দাও, বন্ধু দোয়া করবে খুলে।
100 টাকা দিয়েছি দিয়েছি।
100 কেন ভাই? 500 দেন। না তাকবীর। আমার এক ভাই মানে বন্ধু, একবারে কাছের বন্ধু, মা পা অসুস্থ রয়েছে, তার কারণে আমার বন্ধুর মা 500 টাকা দান করেছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একজন আমার ওই বন্ধুকে একজন আবদার করলাম, মসজিদের জন্য 100 টাকা দান করেছে। আল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বন্ধু, আর কি নাম আপনার নাম? আচ্ছা, মানে কেউ ঠগার লেগে আপনাকে দিয়ে পাঠিয়েছে? হ্যাঁ, শরীফ। হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে মানে ঠকবে তার কারণে আপনাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, আরে যাই হোক, শরীফ বন্ধু আমার কোথায় আছেন, দেখা করেন।
শরীফের ভাইরা, আচ্ছা শরীফের ভাইরা নাকি? আচ্ছা শরীফের ভাইরা, অবশ্যই আপনি কমপক্ষে দেখা করে যান, সালাম মশবা করে যান। বাপজান আমার, আপনার জন্য অনেক দোয়া করব, আপনি আসেন, কমপক্ষে সালাম দিয়ে যান। আপনার সালামের অপেক্ষায় থাকলাম, আপনার সালামের অপেক্ষায় থাকলাম, অবশ্যই আপনি আমাকে সালাম দিয়ে যাবেন, এতটুকু বলি। আর এখানে আসেন নাকি? আচ্ছা আসেন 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 আসেন, মুখ কে লুকাইছেন, আসেন আসেন বাপজান আমার, আসেন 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 বাপজান আমার, আসেন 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 বাপজান আমার, আসেন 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 বাপজান আমার, আসেন। তো সাহাবিটি বললেন, ইয়া রাসূলুল্লাহি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন এক বক্তব্য দিলেন, এমন এক স্পর্শ মর্মী নসিহাত করলেন, যে নসিহাতগুলো শুনে জারাফাত মিনহাল উয়ুন, আমাদের চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়ে গেছে, এবং ওয়া ওয়াজালাত মিনহাল কুলুব, আমাদের অন্তরটা ভীত বিহ্বল হয়ে গেছে। অতএব আপনি কি করুন, ফাআউসিনা, আপনার বক্তব্য শুনে মনে হলো আপনি আর দুনিয়াতে থাকবেন না, দুনিয়া থেকে চলে যাবেন। কাজে আপনি আমাদেরকে ফাআউসিনা, আপনি আমাদেরকে আরও কিছু উপদেশ দিন। নবীজি আমার সংক্ষেপে বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে এক আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি।